তোমরা স্বপ্ন দেখো এবং স্বপ্ন গড়ো। জানো, জীবনে কিন্তু একটা টার্গেট লাগে। তুমি জীবনে কোথায় যেতে চাও, কোথায় নিজেকে অবস্থান করতে চাও, তাহলে এটাকে তোমাকে স্বপ্ন আঁকতে হবে। জীবনের স্বপ্নটা আঁকতে শিখো। জীবনে কি হতে চাও। ছোটকালে কিন্তু তোমরা একটা জিনিস পড়েছো, এম ইন লাইফ। তুমি জীবনে কি হতে চাও, I want to become doctor, I want to become doctor, aim in life. ওটাই কিন্তু জীবনের স্বপ্নটা আঁকতে শিখো। জীবনে কোথায় তুমি অবস্থান করতে চাও, কোথায় যেতে চাও, এবং that is হচ্ছে তোমার the target of life. জীবনে কি অবস্থান করতে চাও। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে সৃষ্টি করতে হবে, স্বপ্নকে গড়তে হবে, নিজে ওই স্বপ্নের প্রতি নিবেদিত হতে হবে, স্বপ্নের প্রতি লেগে থাকতে হবে। দেহ মন প্রাণ দিয়ে তুমি লেগে থাকো, কারণ তুমি স্বপ্নকে বাস্তবায়িত করবে। জীবনে যে স্বপ্নটাকে বাস্তবায়িত যদি করতে না পারো, তাহলে জীবনে কিন্তু তুমি পরাজয় নেমে আসবে, তুমি পরাজিত সৈনিক হয়ে যাবে। আর যদি তুমি জীবনটাকে সৃষ্টি করতে পারো, স্বপ্ন দেখতে পারো, স্বপ্ন আঁকতে পারো, স্বপ্নকে বাস্তবায়িত করতে পারো, তুমি জীবনে জিতে যাবে, তুমি হবে সার্থক, সাফল্যমণ্ডিত এক ব্যক্তিত্ব। জীবনকে সৃষ্টি করতে শিখো, স্বপ্ন দেখো, স্বপ্নকে বাস্তবায়িত করো, নিজের জীবনকে সমৃদ্ধিশালী করো।